বিশ্বাস করেন আওয়ামী লীগ এবং ভারত এদেশে নির্বাচন হতে দিবে না। সেই আঠারো সালের কোন সংস্কার আন্দোলন বাংলাদেশে না হলে এদেশে গণঅভ্যুত্থান হতো না। জুলাই যোদ্ধাদের উপর একের পর এক যে হামলা করা হচ্ছে, আমাদের তো মনে হচ্ছে নির্বাচন বানচাল করার চক্রান্ত ভারত এবং আওয়ামী লীগ শুরু করে দিয়েছে। এই দেশে যারা যখন অন্যায়ের বিপক্ষে দাঁড়িয়েছে তাদের উপর হামলা করা হয়েছে, আমাদের অসংখ্য নেতৃবৃন্দের উপর হামলা করা হয়েছে। আঠারো সালের কোটা সংস্কার আন্দোলনের সময় আমাদেরকে নানানভাবে অফার দেওয়া হয়, তারপরেও কিন্তু আমরা সেই অফারে মাথা নত করি নাই। সেই আঠারো সালের কোটা সংস্কার আন্দোলন বাংলাদেশে না হলে এদেশে গণঅভ্যুত্থান হতো না। আঠারো সালের কোটা সংস্কার আন্দোলন এদেশে গণ অভ্যুত্থানের প্রেক্ষাপট রচনা করেছে। নুরুল হক নূর এদেশের গণতন্ত্রের অন্যতম প্রাণ পুরুষ, আজকে তিনি সিঙ্গাপুরে চিকিৎসার জন্য গিয়েছেন। জুলাই যোদ্ধাদের উপর একের পর এক যে হামলা করা হচ্ছে, আমাদের তো মনে হচ্ছে নির্বাচন বানচাল করার চক্রান্ত ভারত এবং আওয়ামী লীগ শুরু করে দিয়েছে। দেখেন এস আলম, তারা পঁচিশশো কোটি টাকা ইতিমধ্যে নাকি আওয়ামী লীগকে দিয়েছে। এই যে দিনের পর দিন আওয়ামী লীগের মিছিল বড় হচ্ছে, আর আমরা বিপ্লবীরা বিভক্ত হয়ে গিয়েছি। আমরা ক্ষমতার দ্বন্দ্বে কেউ কারোর মুখ দেখতে পাচ্ছি না। কিন্তু এই রাষ্ট্র যদি আমরা টিকিয়ে না রাখতে পারি, যদি ফ্যাসিবাদ বিরোধী ঐক্য আমরা না ধরে রাখতে পারি, বিশ্বাস করেন আওয়ামী লীগ এবং ভারত এদেশে নির্বাচন হতে দিবে না। একটি দলের প্রধানের উপরে এই ধরনের ঘটনা ঘটলো, রক্তাক্ত করা হলো, প্রধান উপদেষ্টার পক্ষ থেকে দায়সারা বক্তব্য দেওয়া হলো, প্রতিবাদ জানানো হলো। পৃথিবীর ইতিহাসে কোথাও দেখাতে পারবেন না এইভাবে একটি রাজনৈতিক দলের প্রধানের উপরে হামলার পরে সরকারের পক্ষ থেকে নিন্দা জ্ঞাপন হয়। যদি সরকার এই নিন্দার পাশাপাশি, সহমর্মিতা প্রকাশের পাশাপাশি যারা ঘটনার সাথে সম্পৃক্ত তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করত, তাদেরকে গ্রেপ্তার করত, তাহলে জাতিসংঘে যে ধরনের ঘটনা ঘটেছে, আওয়ামী লীগ যে সাহসটা পেয়ে গেছে, এই ধরনের ঘটনা ঘটত না। সেখানে এনসিপির সদস্য সচিব আক্তার হোসেনকে ছাত্রলীগ যুবলীগের পান্ডারা ডিম মেরে হামলা চালিয়েছে। ডাক্তার যারা একজন নারী নেত্রী, তাকে ধর্ষণের হুমকি দিয়েছে। বিএনপির সংগ্রামী মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে জুলাই সন্ত্রাস বলা হয়েছে এবং তার সাথে তুইতুকারি করা হয়েছে। এছাড়া যারা সেখানে উপস্থিত ছিল সবার সাথে অত্যন্ত বাজে আচরণ করেছে এই কুলাঙ্গার ছাত্রলীগ আওয়ামী লীগ। কেন এরা সাহস পাচ্ছে?